আপনার ভোট আপনি কাকে দিবেন? ভোট হলো একটা জাতির সবচেয়ে দামি একটা সম্পদ। সেই সম্পদ দামি জায়গায় ভালো ব্যক্তিকে দিলে দামি জায়গায় কাজে আসবে। আর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সুস্বাগতম এবং অভিনন্দন। দর্শক, সকলে অবগত আছেন যে আগামী হয়তো ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে নির্বাচন হতে যাচ্ছে, জাতীয় সংসদ নির্বাচন। কিন্তু আমরা এখনো যারা এদিক এদিক দৌড়াদৌড়ি করছি, সকলকে বলবো আপনাদের মন হৃদয়কে এখনো স্থির করেন। কারণ আপনি ভোট দিবেন একদিন, পস্তাবেন পাঁচটি বছর। আর সঠিক সিদ্ধান্ত নিয়ে ভোট দিবেন একদিন, সুখী থাকবেন পাঁচটি বছর। চিন্তা ভাবনা করে নেবেন আপনার ভোট আপনি কাকে দিবেন। ভোট হলো একটা জাতির সবচেয়ে দামি একটা সম্পদ। সেই সম্পদ দামি জায়গায় ভালো ব্যক্তিকে দিলে দামি জায়গায় কাজে আসবে। আর সেই ভোট যদি অযোগ্য লোককে দেন, দেশের আবারও চুরি, ডাকাতি, সন্ত্রাসী, খুন, রাহাজারি বেড়েই যাবে। আর যদি ভালো ব্যক্তিকে ব্যক্তিকে আপনার মূল্যবান ভোট দিয়ে যদি সংসদে যাওয়ার মতন যদি সুযোগ করে দিতে পারেন, তাহলে সেই ব্যক্তির ভোটে পুরা দেশ ও জাতি সুন্দর পরিবেশে বাঁচতে পারবে। আমি জসিম বিল্লাহ আছি আপনাদের সাথে। কথাটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন ইসলামের জন্য, দেশের মানবতা এবং কল্যাণের জন্য।